বিদুর কর্তৃক বিরোচন ও সুধর্ষা ব্রাহ্মণের প্রসঙ্গ কথন। পূর্বের বৃত্তান্ত কিছু শুনো সভাজন। প্রহ্লাদ দৈত্যের পুত্র নাম বিরোচন, অঙ্গিরা ঋষির পুত্র সুধর্ষা নামেতে দুইজনে কোন দল হইল আচম্বিতে। বিরোচন বলে নাহি রাজার সমান, সুধর্ষা বলয়ে দ্বিজ সবার প্রধান। এই হেতু কোন্দল করিল দুই জনে, ক্রুদ্ধ হয়ে পণ করিলেক ততক্ষণে। যে জন হারিবে তার লইব পরাণ, চলো সাধুজন স্থানে লইব বিধান। বিরোচন বলে জিজ্ঞাসিব কোন স্থানে, দ্বিজ বলে চলো তব বাপের সদনে। সুধর্ষা বলিল শুনো দৈত্যের প্রধান, মোর সহ দ্বন্দ্ব কইল তোমার সন্তান। পণ কইল যে হারিবে লইবে পরাণ, সত্য করি কহ তুমি ইহার বিধান। দ্বিজপুত্রে রাজপুত্রে শ্রেষ্ঠ কোন জন, শুনিয়া বিস্ময় মানে প্রহ্লাদের মন। চিত্তে কইল সত্য কইলে হারিবে কুমার, কেমনে কহিব মিথ্যা নরক দুর্বার। এত চিন্তি জিজ্ঞাসিল কশ্যপের স্থান, কহ মুনিবর মোরে ইহার বিধান। অসুর সুরের কর্ম তোমারও গোচর, কেমনে হইবে শ্রেয় বলহ উত্তর। কশ্যপ বলেন যেই বিষণ্ণ হইয়া, মহাতাপে সভা মধ্যে পরয়ে আসিয়া। সভায় থাকিয়া যেই না করে বিচার, নরক হইতে তার নাহি কোন নিস্তার। যে পক্ষে অন্যায় করে হয় সেই গতি, ইহলোকে মহাদুঃখ পায় নীতি নীতি। হৃদয়ের শেল তার কদাচ না টুটে, অর্থ শোক পুত্র শোক অবিলম্বে ঘটে। অধর্মীর পক্ষ হয়ে কহে যেই জন, তার দুই পাদ পাপ সে করে গ্রহণ। সাক্ষী হয়ে যেই ক্ষণ পক্ষ হয়ে কয়, শতেক পুরুষ সহ নরকে পড়য়। কশ্যপের স্থানে পেয়ে এতেক বিধান, পুত্র মুখ চাহি বলে দৈত্যের প্রধান। তারে শ্রেষ্ঠ বলি যারে করি যে বন্দন, তেই তোমা ইথে শ্রেষ্ঠ সুধর্ষা ব্রাহ্মণ। আমার হইতে শ্রেষ্ঠ অঙ্গিরারে গণি, তার মাতা হইতে শ্রেষ্ঠ ইহার জননী। পুত্রে এত বলিয়া সুধর্ষা প্রতি কয়, তোমার অধীন আজি বিরোচন হয়। মারো রাখো তুমি যেই তব মন, যাহা ইচ্ছা করো নাহি করি নিবারণ।
এত শুনি হৃষ্ট হয়ে বলে তপোধন, দ্বিগুণ পাউক আয়ু তোমার নন্দন। কখনোই তাপ নহে সত্যবাদী জনে, সে কারণে তব পুত্র বাড়ুক কল্যাণে। এত বলি সুধস্বা আপন গৃহে গেল, সভাজনে চাহি খত্তা এতে কহিল। তথাপি উত্তর নাহি দিল কোন জন। দুঃশাসনে বলে তবে সূর্যের নন্দন, আনহ ধরিয়া দাসী কার মুখ চাহ, সভা মধ্যে আনিয়া গৃহে লয়ে যাহ। শুনিয়া দ্রৌপদী দেবী কাঁপে থর থরে, স্বামীগণ পানে চাহি কান্দে উচ্চস্বরে। স্বামীগণ অধোমুখে দেখি যাজ্ঞসেনী, সভাজন চাহি বলে শিরে করহানি। পূর্বেতে উত্তম কর্ম আমার না ছিল, এই হেতু বিধাতা আমারে দুঃখ দিল। পূর্বে পিতৃগৃহে মম স্বয়ম্বর কালে, আমারে দেখিয়াছিল নৃপতি সকলে। আর কভু আমারে না দেখে অন্য জনে, আজি পুনঃ সেই সভা দেখিনু নয়নে। চন্দ্র সূর্য দেখিলে যাহারা ক্রোধ করে, আমার এ দুর্গতি সে সবার গোচরে। যত গুরুজনে আমি করি নমস্কার, এক বাক্য বল সবে করিয়া বিচার। দ্রুপদ নন্দিনী আমি পাণ্ডব গৃহিণী, সখা মম যাদবেন্দ্র গদা চক্রপাণি। কুরুকুলে শ্রেষ্ঠ ধর্ম সবর্ণা মহিষী, কহিতেছ তোমরা হইব আমি দাসী। আজ্ঞা করো আমারে ইহার যে বিধান, আর ক্লেশ নাহি সহে আমার পরাণ। শুনিয়া উত্তর দেন গঙ্গার নন্দন, পুনঃ পুনঃ কল্যাণী জিজ্ঞাসা কি কারণ? দ্রোণ আদি বৃদ্ধ যত আছেন সভায়, কাহারও জীবন নাহি সবে মৃত প্রায়। মৃতজনে জিজ্ঞাসিলে কি পাবে উত্তর? ধর্ম বিনা সখা নাহি ধর্মাশ্রয় করো। বহু কষ্টযুত নহে ধার্মিক যে জন, ধর্ম বলে করো সব শত্রুর নিধন। দাসী যোগ্যা অযোগ্যা যে কহিলা বিধান, কহি আমি শুনহ আমার অনুমান। তুমি দাসী হইতে যুধিষ্ঠিরের শিকার, যুধিষ্ঠিরে জিজ্ঞাসহ ইহার বিচার। জিতা কি অজিতা তুমি কহিবা আপনে, নির্ণয় করিতে ইহা নারে অন্য জনে। সভা পর্ব সুধারস পাশার নির্ণয়, ব্যাস বিরচিত গীত কাশীদাস গায়। সভায় যে যাজ্ঞসেনী করো এক ক্রন্দন, কেশে ধরি দুঃশাসন টানে ঘনে ঘন। হাসিয়া দ্রৌপদী প্রতি বলে দুর্যোধন, কেন অকারণে কৃষ্ণা কর হরদন? তোর স্বামী যুধিষ্ঠির হারিয়াছে তোরে, পুনঃ পুনঃ কিবা আর জিজ্ঞাসা সবারে। অনুমানে বুঝি তোর এই মনে লয়, একা যুধিষ্ঠির তোর অধিকারী নয়। জিজ্ঞাসহ চারি স্বামী সম্মুখে সবার, তোর পরে নাহি কি ধর্মের অধিকার?
মিথ্যুক যুধিষ্ঠির কহুক চারিজন, এই ক্ষণে হয় তবে তোমার মোচন। নতুবা কহুক নিজে ধর্মের কুমার, কৃষ্ণার উপরে মম নাহি অধিকার। এত যদি বলিল নৃপতি দুর্যোধন, ভালো ভালো বলিয়া কহিল সভাজন। শুনিবারে রাজগণ আছে কুতূহলে, কি বলে ধর্মের পুত্র ভীম কিবা বলে। কিবা বলে ধনঞ্জয় মাদ্রীর নন্দন, পঞ্চজন মুখ সবে করে নিরীক্ষণ। নিঃশব্দ নৃপতিগণ এক দৃষ্টে চায়, কহিতে লাগিল ভীম চাহিয়া সভায়। চন্দনে লেপিত ভুজ তুলি সভা মাঝে, কহিতে লাগিল যেন কেশরী গরজে। এই রাজা যুধিষ্ঠির পাণ্ডবের পতি, পাণ্ডবগণের নাহি ইহা বিনা গতি। ইনি যদি নহিবেন পাণ্ডব ঈশ্বর, এতক্ষণ কোথা বাঁচে কৌরব পামর। যুধিষ্ঠির মহারাজ হারিল আপনা, ঈশ্বর হইল দাস, দাসী কি গণনা। যুধিষ্ঠির জিত হইলে জিনিলা সবারে, কাহার শক্তি ইহা খণ্ডিবারে পারে। আর কহি শুনো দুষ্ট কৌরব সকল, আমি জিতে তো সবার নাহিক মঙ্গল। যেই ক্ষণে রাজারে বসালি ভূমিতলে, যেই ক্ষণে ধরিলি দ্রুপদ সুতা চুলে, সেই ক্ষণে আয়ু শেষ তোমা সবাকার, কোটি কোটি করি সবে করিব সংহার। হেরো দেখো যমদণ্ড মোর দুই ভুজ, শচীপতি না জিয়ে পড়িলে ইতিমাঝ। পর্বত করিব চূর্ণ তোমাগুনি কিসে, নির্মূল করিতে পারি চক্ষুর নিমিষে। ধর্ম পাশে বদ্ধ এই ধর্মের নন্দন, তেই মূঢ়মতিগণ জিয়ে এতক্ষণ। আর তাহে পুনঃ পুনঃ অর্জুন নিবারে, এখনই দেখাই যদি রাজা আজ্ঞা করে। সিংহ যেন ক্ষুদ্র মৃগে করয়ে সংহার, তেমনি নাশিব ধৃতরাষ্ট্রের কুমার। কহিতে কহিতে ভীম ক্রোধে কম্পে কায়, নয়নে সঘনে অগ্নিকন্যা বাহিরায়। ভীষ্ম দ্রোণ বিদুর মধুর বলে বাণী, সকল সম্ভবে তোমা ক্ষম বীরমণি। ভারতের পুণ্য কথা অমৃত লহরী, শুনিলে অধর্মখণ্ডে ভব সিন্ধু তরী।